فمن سحسح عن النار وادخل الجنه فقد فاز পাক রব্বুল আলমিন বলতেছেন হামাং সুখ সিহা আনিন নারী ওই দিন আমল নামা পাওয়ার পরে যেই ব্যক্তা যেই ব্যক্তিটা জাহান নাম থেকে মুক্তি পেয়ে অদ খিলাল জান্নাতা ফাকদ ফাজ জান্নাতে প্রবেশ করল ফাকদ ফাজ তার জীবনটাই হল ধন্য সেই হয়ে যাবে কেয়ামতের মাঠে সফলকা এ পৃথিবীর জিন্দগিতে আমরা টাকা পয়সা অর্থ সম্পদ গচ্ছিত করা ক্ষমতার মালিক হওয়া মানুষের উপরে আধিপত্য বিস্তার করে সফলতা মনে করি আমরা মনে করি দশটা লোক যদি আমাদের কথাগুলো শোনে আমার কথায় ওঠে বসে এইটাই মনে হয় আমার সফলতা বৈধ অবৈধ দেখা দেখাদেখির দরকার না

যদি তুমি জাহান থেকে মুক্তি পেয়ে জান্নাত পেতে পারো জান্নাতের মালিক হতে পারো জান্নাতি হয়ে যেতে পারো এইটাই হলো তোমার জন্য সফলতা যদি আমার আপনার কর্ম দিয়ে আমি আপনি জান্নাতের মালিক হতে পারি যদি জাহান্নাম থেকে আল্লাহ রব্বুল আলমী যদি আমাকে আপনাকে মুক্তি দেয় এইটাই হলো আমার আপনার সফলতা পৃথিবীতে লক্ষ লক্ষ টাকা পয়সা উপার্জন করার নাম সফলতা নয় কথা বলেন ঠিক কিনা কারণ পৃথিবীতে আপনি যা উপার্জন করেছেন আপনার দম বন্ধ পৃথিবী সব কিছু আপনার কাছ থেকে থাবা দিয়ে কেড়ে নেবে একটা কিছু পৃথিবী আপনাকে দেবে না পৃথিবী বড় পার এই পৃথিবী বড় পার এই পৃথিবী বড় পার ভালো করে খেয়াল করে দেখো পৃথিবীর জন্য যা কিছু করেছো যত অর্থ সম্পদ গচ্ছিত করেছো সুন্দর সুন্দর বড় বড় অট্টালিকা তৈরি করেছো গাড়ি বাড়ির মালিক হয়েছো যা কিছু উপার্জন করেছো দম বন্ধ পৃথিবীর সম্পর্ক তোমার সঙ্গে বন্ধ তুমি হীন শূন্য পৃথিবী পৃথিবীতে তোমার আর কোনো দরকার নাই পৃথিবী এক ধাক্কা দিয়ে পৃথিবী থেকে তোমাকে বের করে দেবে পৃথিবীর কোনো সম্পদ অর্থ কোনো কিছুই পৃথিবী তোমার সঙ্গে দেবে না তিনটা টুকরা সাদা কাপড় দেবে বড় দয়া করে মায়া করে কথা বলো ঠিক কিনা এই তিনটা টুকরা সাদা কাপড়ও অনেকের ক্ষেত্রে নাও জুটতে পারে কথা বলেন কথা বলেন কথা বলেন অনেকের ক্ষেত্রে তিনটা টুকরা সাদা কাপড়ও জুটবে না তাহলে মৃত্যু যেহেতু নিশ্চিত যদি আমার আপনার মৃত্যুটা মুনাফিকি অবস্থায় হয়ে যায় আমার আপনার মৃত্যুটা জালিম অবস্থায় হয়ে যায় আমার আপনার মৃত্যুটা কাফের অবস্থায় হয়ে যায় কত কঠিনভাবে আমার আপনার জীবনটাকে বের করা হবে গুহটাকে বের করা হবে একটু চিন্তা করেন أمار بيرع المرقورنجا يسب ولو تروا إذ الظالمون في قمرات الموت والملائكة تباسط أيديهم أخرجوا أنفسكم الأوم تجزون عذاب الهول খেলায়া সোরা আনাম 93 নং আয়াতাই কারিমার প্রথমের অংশ ভালো করে খেয়াল করেন আল্লাহ পাক রব্বুল আমিন বলতেছ গো নবী হে তারা ইযিল জালিমুনা ফি গমরাতিল মাউত এই জালিমদের যখন মৃত্যুর সময় হয়ে যায় এই জালিমদের রুম কবজ করার সময় যখন হয়ে যায় কি অবস্থা হবে ওয়াল মালািকা তুবাছিত আইদিন ফেরেশতারা আযাবের ফেরেশতারা হাজির হবে ভয়ংকর চেহারা নিয়ে তার কাছে হাজির হবে এরপর বলবে আখরিজু আন ফিসাগুন বের করে দাও তোমার রূহটা আজকে তুমি বের করে দাও তুমি নিজেই তোমার রূহটা বের করে দাও আযাবাল হুন আজকে তোকে কর্মের প্রতিদান অনুযায়ী কঠিন আযাব দেয়া হবে আমার ভাইয়েরা আয়তের অর্থটা শোনার পরে হয়তো মনে হতে পারে এত সিম্পল কথা সহজ কথা একটু বাস্তব পর্যালোচনা করেন চিন্তা করেন যখন চেহারা জালিম ব্যক্তির কাছে ব্যক্তির কাছে হাজির হয়ে যাবে বল বের হোটা বের করে দাও আজ চেহারাটা দেখার পরে মানুষের ওই পাপিষ্ট বান্দাগুলোর গুলো এই শরীরের ভিতরে পা থেকে মাথা পর্যন্ত সোটাশুটি করা শুরু করে দেবে এত জোনে সুটি করতে থাকবে এই আত্মা সোটাশুটি করার কারণে এই বডি থেকে হাতের কানেকশন আলাদা হয়ে যাবে সমস্ত রোগ তার যা কিছু আছে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে হাতটা প্যারালাইসিস হয়ে পড়ে যাবে পা প্যারালাইসিস হয়ে পড়ে যাবে মাথার সম্পর্ক কানেকশন আলাদা হয়ে যাবে ব্রেন স্টক হয়ে যাবে মুখটা একদিকে বাঁকা হয়ে যাবে মুখের মধ্যে আপনজনেরা বারবার ঠান্ডা পানি দেবে গ্লুকোসের পানি দেবে গিলতে পারবে না একদিক কাছে পানিগুলো পরে যাবে আপন কানের কাছে এসে বারবার আল্লাহর নাম কানে দিয়ে বলবে বলেন আশাহাদু আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এরকম কালিমা পাঠ করাবে কালিমা সম্পর্ক আছে সাথে বডির এই সম্পর্ক আউট হয়ে যাবে এত জোরে ভিতরে করতে থাকবে এই দেহটা নিঃসিন্ন হয়ে পড়ে যাবে আপন জনের পাশেই বসে থাকবে কেউ কিছু করতে পারবে না কেউ ঠেকাতে পারবে না কেউ বাঁচাতে পারবে না এই জীবনটা তখন শেষ হয়ে যাবে এই রুহটা যখন বের করে নিয়ে মালাকুল চলে যাবে এমন জোরে চাপ দেবে বাম হাত দিয়ে ডান হাত দিয়ে বুকের উপরে চেপে ধরবে আর বাম হাত দিয়ে এমন হেসকে একটা টান দিয়ে রুহটাকে টেনে বের করে নেবে ও বন্ধু এই রুহটা টেনে বের করে নেয়া তাই এমন কাতরাতে থাকবে এত বেশি কাতরাতে থাকবে নবীজি বলেন ওই লোকটা কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে শুয়ে থাকবে আর ওই কবই ruh কবজ করার যন্ত নায় কবরের মধ্যে বসে কাতরাতে থাকবে কেউ নাই যাপন জনের জন্য আপনি এত কিছু করতেছেন কেউ নাই আপনার বাবা মা সন্তান স্ত্রী পরিজন যাদেরকে খুশি করার জন্য ওই বেলায় কর্মের জন্য বাড়ি থেকে বের হচ্ছেন সারাদিন কঠিন পরিশ্রম করতেছেন টাকা পয়সা উপার্জন করে আবার বাড়িতে ফিরে এসে সন্তানের মুখে একটু হাসি ফোটাচ্ছেন স্ত্রীর মুখে হাসি ফোটাচ্ছেন আপন মুখে হাসি ফোটাচ্ছেন কিন্তু একটু চিন্তা করে দেখেন আপনাকে আল্লাপাক আমি পৃথিবীতে পাঠিয়েছেন নে কামল করার জন্য আমার আপনার নে কামল দাসাই বাসাই করার জন্য পাক আমাকে আপনাকে পৃথিবীতে পাঠিয়েছে এই নে কামল না করে আমি আপনি আমার সংসারকে সুখে রাখার জন্য আবার সন্তান ছেলে মেয়েগুলোকে সুখে রাখার জন্য সারাদিন নামাজ নাই রোজা নাই নাই পরকালের কোনো চিন্তা নাই পরকাল মুখে কোনো কথাবার্তা আমার আপনার আমল নামাই নাই এই কাজকর্ম করতে করতে জীবনটা শেষ হয়ে গেল নেকামল করার সময় পেলাম না আল্লাহর সন্তুষ্ট করার সময়টুকু পৃথিবীতে পিতে পেলাম না এইবার নাস্তিক অবস্থায় কাফের অবস্থায় বে নাম অবস্থায় যখন মৃত্যু হয়ে গেল এবার চিন্তা করেন কবরের প্রথম কত কঠিন কত কঠিন এ কবরের প্রথম কত কঠিন আমার আপনার জন্য অপেক্ষা করতেছে এটা আমি আপনি আজকে হয়তো বুঝতেছি না লোক বলতেছে সাবির আরে কবরের চিত্র এত কঠিন কবরের রাধা এত বেশি কঠিন এর থেকে কঠিন দৃশ্য আমাকে আর কোনো দৃশ্য দেখানো হয় নাই জিকির করেন লা